Hello everyone, welcome back to my another mini vlog. কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, আর আমিও বেশ ভালো আছি। তো এখন রাতে ডিনার করব। তো আজকে ডিনারে একটুখানি বাইরে থেকে অনেক দিন বাদে, বেশ অনেক দিন বাদে, কারণ গরমের জন্য বাইরের খাবারটা টোটালি অ্যাভয়েড করছিলাম। তো আজকে একটু biryani অর্ডার করছি, তো সেই ব্লগটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। বেশ অনেক দিন বাদে খাচ্ছি। তো এখন biryani টা একদম গরম সবে দিয়ে গেল, আর এখানে একটুখানি কোল্ড ড্রিঙ্কও নিয়ে নিয়েছি। তো biryani টা সার্ভ করছি এখন। হচ্ছে chicken biryani একটা স্পেশাল নিয়েছি। তো এটা আমার একটাই যা কোয়ান্টিটি থাকে, অনায়াসে দুজনের একদম পুরো পেট ভরে যাবে। তো প্রচুর পরিমাণে দেয়। স্পেশালটাতে পুরো দেয় দু পিস চিকেন, একটা এগ আর এক পিস আলু দিয়ে দেয়। তো এই খাবারটা এখন রেডি করে নিচ্ছি। এটা আমার আর বাবির প্লেট। তো খাবারটা রেডি করে তো চটপট করে খেয়ে নিই। আর biryani র টেস্টটাও যথেষ্ট ভালোই করে। আমরা অ্যাজ ইউজুয়াল যেখান থেকে খাই না, দুটো তিনটে জায়গা আছে, অল্টারনেট করে একদিন এখানে খেলাম, আরেকদিন ওখানে খেলাম, এরকম করে মানে দু তিন জায়গা থেকেই আমাদের ভালো লাগে। সব জায়গার biryani খুব একটা পছন্দ হয় না খেতে। তো যাই হোক, biryani একটুখানি অয়েলি টাইপের হবে, সেটাই খেতে ভালো লাগে। একদম ড্রাই টাইপের হলে খেতে ভালো লাগে না। আর এখানে হাফ আলু আমি বাবিকে দিয়ে দিচ্ছি, আর হাফ আমি নিয়ে নেব আলু। তো biryani টা একদম রেডি করে নিলাম। আর কথা না বলে এবার চটপট করে খাওয়াটা শুরু করে দিই। আর হচ্ছে গ্লাসে একটু কোল্ড ড্রিঙ্কসও নিয়ে নিয়েছি। তো চলুন খাওয়া যাক। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য এরকম পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউবটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরে আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য বাই বাই।